তো আমার মনে হয় তোমরা সবাই এটা করতে পেরেছো। তাহলে আমরা একটু দেখি, এখানে দেওয়া আছে কোনো একটা বস্তু মূলবিন্দু থেকে যাত্রা শুরু করে এক্স অক্ষ বরাবর এমনভাবে চলতে থাকে যাতে যে কোনো মুহূর্তে বস্তুর বেগের সমীকরণ হয় এটা। মূলবিন্দু থেকে 2 মিটার দূরত্বে কণাটার ত্বরণ কত হবে সেটা বের করতে বলেছে। তাহলে বিষয়টা এরকম, এটা হচ্ছে ধরো তোমার মূলবিন্দু, এখান থেকে তুমি এক্স অক্ষ বরাবর যাত্রা শুরু করেছো কণাটার। আচ্ছা, এই হচ্ছে আমাদের এক্স অক্ষ। তাহলে এখন এমনভাবে যাত্রা করছে আমাদের কণাটা যাতে তার বেগের সমীকরণ যে কোনো মুহূর্তে তার বেগের সমীকরণটা হয় কত, তাহলে আমাদের ভি is equal to দেওয়া আছে 4t³ minus হচ্ছে 2t, এটা হচ্ছে যে কোনো মুহূর্তে তার বেগের সমীকরণ। এখন মূলবিন্দু থেকে 2 মিটার দূরত্বে ত্বরণ কত হবে, ধরো মূলবিন্দু থেকে 2 মিটার দূরত্ব হচ্ছে এটা, এটা ও মূলবিন্দু আর এটা হচ্ছে এ বিন্দু। তাহলে এখান থেকে এখানে যে ডিস্টেন্স সেটা হচ্ছে কত, 2 মিটার। তাহলে 2 মিটার দূরত্বে আমাদের ত্বরণ কত হবে সেটা বের করতে বলেছে। এখন আমরা তাহলে ত্বরণ যদি বের করতে চাই, সিম্পলি আমরা বেগের সমীকরণটাকে কি করব, অবশ্যই ডিফারেন্সিয়েশন করব সময় সাপেক্ষে। তাহলে d dt of v is equal to, উভয় পক্ষ আমাদের ডিফারেন্সিয়েশন করতে হবে, তা না হলে হবে না। এটা হচ্ছে আমাদের এমন একটা কন্ডিশন আসবে। তাহলে ডি ডিটি অফ ভি মানে হচ্ছে কি ত্বরণ এ, আর ওই পাশে আমরা পাবো কি 4 ইন্টু আমাদের টি কিউকে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমি পাবো কত, 3t square পাবো, মাইনাস 2 ইন্টু টি, টিকে ডিফারেন্সিয়েশন করলে সময় সাপেক্ষে শুধু 2ই হবে, মানে টিটা উঠে যাবে। তো আলটিমেটলি আমরা এখানে ত্বরণের যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে 3 4 12 টি স্কোয়ার মাইনাস হচ্ছে 2। তো এটা তো আমাদের অ্যান্সার হওয়ার কথা, তাই না? বাট সমস্যা হচ্ছে কি, সমস্যা হলে আমরা এখানে টি এর মানটা জানি না। কোনোভাবে আমি যদি টি এর মানটা জানতে পারি তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে একটা হিন্ট দেওয়া আছে, সেটা হচ্ছে মূলবিন্দু থেকে 2 মিটার দূরত্বে ত্বরণের মান বের করতে বলেছে। তার মানে 2 মিটার যে দূরত্বটা, এই দূরত্বটা দেওয়া আছে, that means x এর মান দেওয়া আছে, বা বলা যায় সরণের যে মানটা সেটা কিন্তু দেওয়া আছে। তাহলে আমাদের এখন টার্গেট হচ্ছে 2 মিটার দূরত্বে কণাটা যে গেল, এই যেতে তার কতটুকু সময় লেগেছে সেটা বের করতে হবে। তার মানে 0 থেকে এ পর্যন্ত যে আমি গেলাম, মানে 0 হচ্ছে ও থেকে, এখানে অবশ্যই আমারটা সময় লেগেছে টি, এই টিটাই কিন্তু আমাদের এখানকার এই টি। তাহলে আমি যদি কোনোভাবে এই টিটাকে বের করতে পারি, সেটাকে আমরা এই ইকুয়েশনে বসিয়ে দিলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে। আমি ইকুয়েশনের একটা নাম দিলাম 1 নং ইকুয়েশন। তাহলে আমাদের এখন টার্গেট কি, আমরা ও বিন্দু থেকে এ বিন্দুতে কোন একটা বস্তু যে গেল 2 মিটার অতিক্রম করে, এই যাওয়ার সময়টা বের করব। এখন দেখো আমাদের কিন্তু সরণ জানা আছে, তাই না, 2 মিটার। আমরা করতে পারি কি, আমরা এই যে বেগের যে ইকুয়েশনটা পাচ্ছি এটার থেকে সরণটাকে আগে বের করি। তাহলে বেগের ইকুয়েশন কি দেওয়া, ভি is equal to দেওয়া হচ্ছে 4t³ minus হচ্ছে 2t। এখন দেখো ভিটা কি আসলে, ভি মানে হচ্ছে সময় সাপেক্ষে বস্তুর সরণের পরিবর্তন, তার মানে ডিএক্স ডিটির মানটা দেওয়া কত দেওয়া, 4t³ minus হচ্ছে 2t।
তারপরে এটাকে যদি আমি একটু ভাঙাই, ডিএক্সটাকে এক পাশে আনি, অপর পাশে কি যাবে 4t cube minus 2t into dt চলে যাবে। তাই যদি হয় এটাকে আমরা আরেকটু সাজাতে পারি। আমি যদি উভয় পক্ষ এখন ইন্টিগ্রেশন করি তাহলে আমি এখান থেকে পাচ্ছি এই ফরম্যাটটা। কেন আমি ইন্টিগ্রেশন করছি? কারণ আমাদের দরকার হচ্ছে শুধুমাত্র এক্সের মান বের করা বা সরণের যে মানটা আছে সেটা একটা ইকুয়েশনের মাধ্যমে বের করা। তো এখন দেখো আমি যদি ইন্টিগ্রেশন করি এটা সরাসরি এক্স চলে আসবে, আর ওই পাশে যেটা আসবে সেটা হচ্ছে 4, তারপর হচ্ছে ইন্টিগ্রেশন, তারপর হচ্ছে টি কিউ ডিটি মাইনাস হচ্ছে 2 ইন্টিগ্রেশন অফ টি ডিটি, এরকম একটা কন্ডিশন আসবে। এবং ফাইনালি এই লাইনটা আমাদের এমন আসবে, আমি একটু এখানেই দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে x is equal to T কিউকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে আমি পাবো t to the power 4 divide by 4, আর এখানে আমরা বাকিটা পাবো 2 ইন্টু টিকে যদি ইন্টিগ্রেশন করি টি স্কোয়ার বাই 2 আসবে। তাহলে আলটিমেটলি আমরা এখানে এক্সের যে মানটা পাবো সেটা হচ্ছে t to the power 4 minus হচ্ছে 2 2 কাটা যাবে, এখানে 4 4 কাটা যাবে, টি স্কোয়ার আসবে। কিন্তু যেহেতু আমরা ইন্টিগ্রেশন করছি তার মানে এখানে একটা এক্সট্রা সি আসবে। সি মানে হচ্ছে কি কনস্ট্যান্ট চলে আসবে। কেন? কারণ তোমরা অলরেডি জানো যে ইন্টিগ্রেশন করলে কিন্তু একটা এক্সট্রা সি দিতে হয় একদম ফাইনাল অ্যান্সারে। তাহলে ফাইনাল অ্যান্সারে আমরা একটা কনস্ট্যান্ট সি পাচ্ছি। এখন আমাদের মাথা ব্যথার কারণ হচ্ছে সি এর মানটা কী হবে, এটা একটা মাথা ব্যথার কারণ। তো আমরা এই যে এখানে একটা ইকুয়েশন পেলাম, তুমি ইকুয়েশনটাকে 2 নং ইকুয়েশন ধরে নিতে পারো। তাহলে এটা হচ্ছে আমাদের 2 নং ইকুয়েশন। আমাদের এখন টার্গেট কি, সি এর মানটা বের করে একদম এটাকে নিশ্চিহ্ন করে দেওয়া, মানে নিশ্চিত হওয়া যে এখানে সি এর মানটা কত হবে। তো এখন দেখো আমরা যেহেতু মূল বিন্দু থেকে যাত্রা শুরু করেছি ও বিন্দুতে, ও হচ্ছে মূল বিন্দু। ও বিন্দুতে একটা জিনিস যদি লক্ষ্য করো সেখানে কিন্তু সরণ শূন্য। ও বিন্দুতে যদি সরণ শূন্য হয় তাহলে ও বিন্দুটা কি মূল বিন্দু, সেখানে সময়ও কি হবে, সময় অবশ্য শূন্য হবে। তার মানে এক্স এবং টি এর মানটা কি শূন্য হয়ে যাচ্ছে। তাহলে তুমি যদি 2 নং ইকুয়েশনের এই জায়গাতে এক্স এর মান যদি শূন্য বসাও এবং টি এর মান যদি 0 টু the পাওয়ার 4 মানে 0 স্কোয়ার বসাও, তাহলে আলটিমেটলি যে সি এর মানটা পাবে এটা কিন্তু শূন্যই হবে। তাহলে একটা জিনিস কনফার্ম, আমরা সি এর মানটা শূন্য পেয়েছি। সি এর মান যদি শূন্য হয়ে যায় তাহলে আমরা 2 নং ইকুয়েশন থেকে এক্স এর যে ইকুয়েশনটা পাবো সেটা কত হবে, 2 নং থেকে আমরা পাবো x is equal to t to the power 4 minus t square plus হচ্ছে শূন্য, আর শূন্য দেওয়া না দেওয়া কি সেম জিনিস। তার মানে এটা হচ্ছে আমাদের এখন এক্সের ইকুয়েশন, যেখানে আমরা বুঝে গেছি অলরেডি যে আমাদের সি এর মানটা কি হয়েছে, শূন্য হয়েছে। তাই তুমি এটাকে 3 নং ইকুয়েশন দিয়ে রাখতে পারো, তোমার ইচ্ছা, নাও দিতে পারো, সমস্যা নেই। এখন দেখো তো তুমি মূল বিন্দু থেকে এই বিন্দুতে যখন এসেছো তাহলে তোমার তখন সরণ হয়েছে 2 মিটার, তাই না? তাহলে এই 2 মিটারটা আমি যদি এই জায়গাটাতে বসাই তাহলে এক্স এর মান হবে 2, আমরা এখানে t to the power 4 minus t square পাবো। এটাকে এখন আমরা সলভ করে দেখবো যে টি এর মানটা কখন হবে, মানে কত হবে যখন আমাদের সরণটা হয় 2 মিটার। তাহলে তুমি এখানে এক্স এর মান 2 বসিয়ে এই ইকুয়েশনটা সলভ করতে পারো। তাহলে আমি সবগুলো এক পাশে নিয়ে আসছি, টি স্কোয়ার মাইনাস হবে t to the power 4 plus হবে হচ্ছে আমাদের 2 is equal to 0। এবং এটা যদি তুমি সলভ করো তাহলে আমরা ক্যালকুলেটরে এটা সলভ করতে পারি অথবা এমনিতেও এটা সলভ করতে পারি। সেক্ষেত্রে আমরা উৎপাদকে করতে পারি, that means t square minus হচ্ছে আমরা দিতে পারি, আচ্ছা এখানে টি টু the পাওয়ার 4 আছে তো, তাই না? হ্যাঁ, টি টু the পাওয়ার 4টাকে তো আমরা ইগনোর করতে পারবো না। তো I think এটাকে আমরা একটু মডিফাই করি, আমরা মাইনাস টি টু the পাওয়ার 4টাকে এখানে আনি, প্লাস টি স্কোয়ারটাকে এখানে আনি, তারপরে এটাকে আরেকটু যদি মডিফাই করি তাহলে t to the power 4 minus t square minus 2 is equal to 0, এরকম একটা ফরম্যাট কিন্তু আমরা এখন পাচ্ছি যেটা উৎপাদকের মতো। এবং এটাকে তুমি যদি উৎপাদক করো t to the power 4 minus হচ্ছে 2t square plus হচ্ছে টি স্কোয়ার মাইনাস 2 যদি করো তাহলে আমাদের একটা উৎপাদকের মতো হয়ে যাবে। এটা তোমরা ক্যালকুলেটরও করতে পারো, সমস্যা নেই, আমি জাস্ট এখানে দেখিয়ে দিলাম উৎপাদক করে। তো তাই যদি হয় এখানে তুমি টি স্কোয়ার কমন নিতে পারো, তাহলে টি স্কোয়ার মাইনাস 2 থাকবে, প্লাস 1 নিতে পারো, তাহলে টি স্কোয়ার মাইনাস হচ্ছে 2 থাকবে, হ্যাঁ এটা 2 হবে, is equal to 0 হয়ে যাবে। তো আলটিমেটলি আমরা দুইটা ইকুয়েশন পাবো, মানে দুইটা এরকম পাবো, টি স্কোয়ার মাইনাস 2 পাবো আর টি স্কোয়ার প্লাস হচ্ছে 1 পাবো is equal to 0। এবং এখান থেকে আমি দেখতে পাচ্ছি টি এর কিন্তু অনেকগুলো মান আসে, তাই না? কী কী মান আসে আমি এই জায়গাটাতে লিখি। আমাদের টি স্কোয়ার মাইনাস 2 যদি করি তাহলে এটা ইউজ করলে এটা is equal to 0 আসে, তাহলে আলটিমেটলি আমরা টি এর মানটা কী পাবো, আমরা অবশ্যই পাবো √2 পাবো। এবং আমি যদি আরেকটাকে সলভ করি, that means t square plus 1 is equal to 0, এটাকে তুমি যদি সলভ করতে চাও তাহলে দেখবে টি স্কোয়ার মানটা চলে আসছে -1, যেটা অসম্ভব, that means এটা অবাস্তব সংখ্যায় চলে যায়, তাই না? কোনো কিছুর বর্গ কিন্তু কখনোই নেগেটিভ মান হতে পারে না। তার মানে আমরা শুধুমাত্র এই অংশটুকুকে নিব যেখানে আমি টি এর মানটা কত পাচ্ছি, √2 পাচ্ছি। তাহলে √2 হচ্ছে টি এর এমন একটা মান যেই সময়টাতে আমরা ও বিন্দু থেকে এই বিন্দুতে যাচ্ছি অথবা আমাদের সরণ হচ্ছে 2 মিটার, এবং আমাদের বলেছে মূল বিন্দু থেকে 2 মিটার দূরত্বে কণাটির ত্বরণ কত হবে। তো আমরা ত্বরণের ইকুয়েশন কিন্তু এক নং ইকুয়েশন অলরেডি বের করে রেখেছি, তাই না? এই যে এই জায়গাটাতে এখন আমরা করব কি, এই জায়গাটাতে সিম্পলি আমাদের সেই টি এর মানটা বসিয়ে দেব। যেহেতু আমরা বের করে ফেলেছি ও থেকে এই বিন্দুতে যেতে আমাদের √2 পরিমাণ সময় লাগবে, সেজন্য আমরা এখানে মানটা বসিয়ে দিই। তাহলে আমি এক নং ইকুয়েশনটা কেটে দিলাম, জাস্ট এই জায়গায় আমি একটু ব্ল্যাক কালারে লিখে দিচ্ছি। এ এর মানটা এখন পাবো আমি 12 ইন্টু টি এর মানটা বের হয়েছে √2 হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 2। হিসাব করলে কত আসবে, 12 দুগুণে 24, 24 থেকে 2 বাদ দিলে হয় 22। তাহলে 22 মিটার পার সেকেন্ড স্কোয়ার হচ্ছে কি আমাদের নির্ণয় ত্বরণের মান। তার মানে ম্যাথের মধ্যে কিছু ট্রিকি জিনিস ছিল, I think তোমরা সবাই এটা বুঝতে পেরেছো। তারপরে তোমাদেরকে আরও একটা ক্রাশ চ্যালেঞ্জ দিচ্ছি, তো তোমরা ভিডিওটা পজ করার দরকার কি আছে? দরকার নেই, এটা একটা ছোট্ট ম্যাথ, আমি এমনিতে এটা দেখিয়ে দিই, এটা তোমাদের আর করা লাগবে না। সেটা হচ্ছে 10 কেজি ভরের কোনো একটা বস্তু 10 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে এবং খেয়াল করে এটা একটা সমবেগে যাচ্ছে সে। এখন যদি আমরা কোনো একটা বস্তুর উপর সমবেগে যাওয়া বস্তুর উপর যদি বল প্রয়োগ করি তবে কিন্তু তার ত্বরণ ঘটবে। তো এটাও কিন্তু সেই কথাই বলেছে যে একটা ধ্রুব বল যদি 4 সেকেন্ড ধরে কোনো একটা বস্তুর উপর কাজ করে বা ওই বস্তুর উপর যদি কাজ করে তবে সেটা বিপরীত দিকে 2 মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করবে। বস্তুর মধ্যে তৈরি হওয়ার ত্বরণের মান কত? এখন একটা বস্তু যেদিকে চলছে, আমি যদি একটা নির্দিষ্ট বল প্রয়োগ করে বস্তুটাকে বিপরীত দিকে চালনা করি বা বিপরীত দিকে যদি বেগ প্রাপ্ত করি, সেটা কখনোই ত্বরণ হবে না, সেটা হবে কি বস্তুর মন্দন। তার মানে এটা তোমাকে বুঝতে হবে যে কোশ্চেনে যতই ত্বরণের কথা দেওয়া থাকুক না কেন, এটা আলটিমেটলি মন্দনকে প্রকাশ করে। আর আরেকটা বিষয় হচ্ছে, তুমি যখনই কোনো একটা বস্তুর উপর বল প্রয়োগ করবা, মনে রাখবা ওই বস্তুর উপর অবশ্যই ত্বরণ ঘটবে। তার মানে যেখানে বল সেখানে ত্বরণ, যেখানে ত্বরণ সেখানে বল। আমরা যখন বলবিদ্যা নিয়ে কাজ করব বা নিউটনীয় বলবিদ্যা নিয়ে যখন কাজ করব তখন আমি বারবার এই কথাটা বলবো, যেখানে বল সেখানেই ত্বরণ, অথবা যেখানে ত্বরণ থাকবে সেখানে অবশ্যই বল থাকবে। তো যাই হোক, ওগুলো পরের বিষয়। আমরা এখন এই অঙ্কটা দেখি। আমাদের এই অঙ্কটার মধ্যে খুবই সিম্পল একটা জিনিস, জাস্ট আমাদের ত্বরণ অথবা মন্দন বের করতে বলেছে। এবং ত্বরণ বা মন্দন মানে কি? বেগের পরিবর্তন ভাগ হচ্ছে সময়ের পরিবর্তন। তো দেখো বেগের পরিবর্তন মানে কি? শেষ বেগ। ধরো শেষ বেগ হচ্ছে ভি মাইনাস হচ্ছে আদি বেগ হলো you, divide by তুমি কি করবা? সময়ের পরিবর্তন। তাহলে শেষ সময় আর আদি সময়ের পার্থক্য এখানে দেওয়া আছে 4 সেকেন্ড। যেহেতু 4 সেকেন্ড ধরেই আমাদের বলটা কাজ করছে, তাহলে বল যতক্ষণ কাজ করবে ত্বরণ ততক্ষণ মানে ডেভেলপ হবে, সেজন্য আমরা এখানে 4টাকে দিয়েছি কি সময়ের পরিবর্তন। এখন দেখো তো বস্তুটা প্রথমে 10 মিটার পার সেকেন্ড সমবেগে যাচ্ছিল, ধরো বস্তুটা সামনের দিকে যাচ্ছিল 10 মিটার পার সেকেন্ড বেগে। তারপর আমি এমন একটা বল প্রয়োগ করেছি যাতে বস্তুটা এখন বিপরীত দিকে যাচ্ছে। তাহলে আমি বলতে পারি না প্রথম যেদিকে যাচ্ছিল বস্তুটা তার বেগটা ছিল positive 10 metre per second, but পরবর্তীতে আমাদের বস্তুটা যেহেতু বিপরীত দিকে যাচ্ছে তার মানে এক্ষেত্রে আমাদের বেগের ডিরেকশনটা চেঞ্জ হয়ে -2 মিটার পার সেকেন্ড হয়ে যাবে। তার মানে আমাদের শেষ বেগ যেটা সেটা হচ্ছে কি -2 মিটার পার সেকেন্ড মাইনাস আদি বেগ যেটা ছিল সেটা কিন্তু আবার +10 মিটার পার সেকেন্ড। বিষয়টা তোমাকে এখানে ভালোভাবে খেয়াল রাখতে হবে। আমরা যেহেতু শেষ বেগ এবং আদি বেগ নিয়ে কাজ করছি, অবশ্যই সেই বেগের ডিরেকশন নিয়েও কাজ করতে হবে। That means minus plus এই চিহ্নগুলো নিয়ে কাজ করতে হবে। তো যেহেতু আমাদের শেষ বেগটা হচ্ছে বিপরীত দিকে তাই -2 দিয়েছি, আদি বেগটা যেহেতু ছিল সামনের দিকে তাই +10 দিয়েছি। এবং এটা করলে আমরা কত পাবো? আমরা এখানে পাবো হচ্ছে আলটিমেটলি -12/4, আর এটা ভাগ করলে পাবো হচ্ছে -3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে তুমি অলরেডি দেখতে পাচ্ছ, আমি যেহেতু বলেছিলাম এটা একটা মন্দন, আসলে এটা মন্দন হিসেবে কাজ করছে, কেননা আমাদের এখানে ত্বরণের মানটা নেগেটিভে এসেছে। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে।
এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।